আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এখন থেকে এসিল্যান্ড অফিসাররা ভূমি সম্বন্ধীয় কি কি কাজ করবে, ভূমি মন্ত্রণালয় থেকে নতুন নিযুক্ত মাননীয় ভূমি উপদেষ্টা এসিল্যান্ড সাহেবদের ভূমি সম্বন্ধীয় কি কি কাজ করার জন্য নির্দেশ প্রদান করেছেন। স্পেশালি তাদেরকে একটি চিঠি দেওয়া হয়েছে যেখানে সমস্ত কিছু এখানে বলা আছে, সেগুলো আমি আপনাদেরকে জানাচ্ছি। এই ধরনের সুবিধা আপনি যেন এসিল্যান্ড অফিসে গিয়ে পান এবং কোনো ধরনের হয়রানির শিকার না হন, এবং যদি হন বা এর বাইরে তিনি কাজ করেন, তার এখতিয়ারের বাইরে গিয়ে কাজ করে, তাহলে আপনি ওয়ান সিক্স ওয়ান টু টুতে কল করে অভিযোগ জানাতে পারেন। তো সেক্ষেত্রে আমি আসলে বলতেছি যে এসিল্যান্ড সাহেবের কী কী কাজ। উপজেলা নির্বাহী অফিসারের উপদেশ ও নির্দেশ মোতাবেক দায়িত্ব পালন করা। ইউএনও সাহেব যিনি আছেন উপজেলা নির্বাহী অফিসার, তিনি যেভাবে বলবেন সেইভাবে এসিল্যান্ড সাহেবের এই জমি জমা বিষয়ক অনেকগুলো কাজ তাকে করতে হবে। ভূমি রেকর্ড ও হাল অবস্থায় সংরক্ষণ করা, ভূমি রেকর্ড হাল অবস্থায় সংরক্ষণ করা, ভূমি রেকর্ড ভূমি রেকর্ডের যাবতীয় যে সময়ে ভূমি রেকর্ড তার ওখানে আসবে তিনি থাকা অবস্থায় সেটা আপ টু ডেট রাখা, সমস্ত কিছু সঠিকভাবে হচ্ছে কিনা, কোনো জাল জালিয়াতি হচ্ছে কিনা, কোনো রকম কনস্পিরেসি হচ্ছে কিনা, একজনের জমি আর একজন রেকর্ড করে নিচ্ছে কিনা, বিদেশে থাকা এক ভাই তার অন্য ভাইরা তার জমি দখল করে নিচ্ছে কিনা, রেকর্ড করে নিচ্ছে কিনা, একজন কেয়ারটেকারকে দায়িত্ব দিয়ে গেছে জমিটা দেখাশোনার, সে তার নামে নিজে রেকর্ড করতেছে কিনা, এগুলো সমস্ত কিছু এসিল্যান্ড সাহেবকে দেখতে হবে। ইউনিয়ন ভূমি কর্মকর্তার সহায়তায় ভূমি উন্নয়ন কর আদায় করা, L D tax, land development tax, যেটাকে আমরা খাজনা বলি, কর বলি, এইটা হচ্ছে ইউনিয়ন ভূমি কর্মকর্তার মাধ্যমে এইটা আপ টু ডেট রাখা, এটা মানুষের কাছ থেকে আদায় করে নিয়ে আসা। তারপর ভূমি মালিকানা হস্তান্তরের ক্ষেত্রে নামজারি এবং নাম খারিজের মাধ্যমে রেকর্ড হালকরণ করা। যখন কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে জমি বিক্রি করে, আওয়াজ বদল করে, বাবা ছেলেকে হেবা করে, ছেলে তার মাকে হেবা করতে পারে, মা তার বাবাকে হেবা করতে পারে, দাদা তার নাতিকে হেবা করতে পারে, নাতি তার নানাকে হেবা করতে পারে, এ ধরনের কোনো জমি জমার কোনো হস্তান্তর হইলে এসিল্যান্ড সাহেবের কাজ হচ্ছে এগুলো নামজারি এবং জমা খারিজ করা। অনেকগুলো জমি কিনলে তার এক জায়গায় জমা খারিজ করে দেওয়া এবং যখন কেউ তার জমি থেকে বিক্রি করছে তখন জমা কর্তন করে দেওয়া, এটা তার কাজ। আমরাও নামজারি বিষয়ে হেল্প করে থাকি, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, মেসেজ করলে আমরা যোগাযোগ করব। খাস জমি উদ্ধার ও জমি বন্দোবস্ত দেওয়া এবং রেকর্ড হালনাকরণের মাধ্যমে রেকর্ড সত্ত্বলিপি সংরক্ষণ করা। কোথায় কোথায় খাস জমি আছে এগুলো খুঁজে বের করা, খাস জমি উদ্ধার করা এবং সেগুলো দেওয়ার কিছু প্রসেস আছে। কোনো কোনো সময় সরকার টাকা নেয়, দশ পার্সেন্ট নেয়, কোনো কোনো সময় একদম বাজার মূল্যই নেয় এবং কোনো কোনো সময় ফ্রিতেও দেওয়া। এগুলোর বিভিন্ন ক্যাটাগরি আছে খাস জমি বন্দোবস্ত, যেটা আমরা অন্য ভিডিওতে স্পেশালি সমস্ত ক্যাটাগরিগুলো ব্যাখ্যা করব। তো সেক্ষেত্রে এটা তার কাজের মধ্যে পড়ে। তারপর রেন্ট সার্টিফিকেট কেস নিষ্পত্তি করা, সরকারি অনাদায়ী পাওনার জন্য খেলাপিদের বিরুদ্ধে সার্টিফিকেট কেস আদায় করে পাওনা আদায়ের উদ্যোগ গ্রহণ করা। রেন্ট সার্টিফিকেট মামলা হচ্ছে কোনো ব্যক্তি যদি ল্যান্ড ডেভেলপমেন্ট ট্যাক্স না দেয় তিন বছর যাবৎ, তাহলে এই কর না দেয়, তার বিরুদ্ধে রেন্ট সার্টিফিকেট মামলা করে তার সম্পত্তি ক্রোকে নিয়ে আসা বা খাস করা। আবার এই খাস করে হয় সরকারের খাতায় থাকবে অথবা তিনি বন্দোবস্তের ব্যবস্থা করতে পারেন। এটার বিরুদ্ধে যা যা ব্যবস্থা নেওয়া দরকার আইনানুগভাবে তিনি এই কাজগুলো করবেন।
অধীনস্থ কর্মচারীদের বার্ষিক গোপনীয় রিপোর্ট লেখা। তার আন্ডারে যেসব সার্ভেয়ার, কানুনগো, ইউনিয়ন ভূমি কর্মকর্তা, ইউনিয়ন ভূমি উপসহকারী কর্মকর্তা আছেন, সেগুলো সঠিকভাবে কাজ করতেছে কিনা, মানুষের কাছে ঘুষ নিচ্ছে কিনা, মানুষের কাজকর্ম ঠিক করে দিচ্ছে কিনা, হয়রানি করতেছে কিনা, কে তার কথা শুনতেছে না, কোন অফিসারটা তার কথা না শুনেও ঘুষ খাচ্ছে বা মানুষকে হয়রানি করতেছে বা মানুষের জন্য খারাপ হয় এমন কিছু করতেছে, সেগুলোর বার্ষিক গোপনীয় রিপোর্ট থাকে, যেগুলো ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে প্রেরণ করতে হয়। এটা তিনি প্রস্তুত করবেন। তিনি যদি নেগেটিভ কোনো কমেন্ট করেন, নেগেটিভ কোনো প্রতিবেদন লেখেন তার অধীনস্থ কর্মকর্তার জন্য, তাহলে তার কিন্তু বেতন বন্ধ সহ সাময়িক বরখাস্ত সহ চূড়ান্তভাবে বরখাস্ত পর্যন্ত তিনি হতে পারেন। অধীনস্থ কর্মচারীদের জন্য আয়ন ও ব্যয়ন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করা। অধীনস্থ ব্যয়ন কর্মচারী যেসব আয়ন ব্যয়নের কাজকর্মগুলো, এগুলো তিনি করে থাকবেন। অধীনস্থ কর্মচারীদের কাজ তত্ত্বাবধান করা। একজন অধীনস্থ কর্মচারী যার কাছে আপনি নামজারি আবেদন করেছেন, আপনি ইউনিয়ন ভূমি অফিসে বা পৌর সার্কেল অফিসে বা পৌর ভূমি এসে করতে পারেন। এখন আপনি নামজারি আবেদন করলেন, আপনার শুনানি একের পর এক সে দিচ্ছে না, আপনাকে ঘুরাচ্ছে, আপনাকে ডিস্টার্ব করতেছে, আপনার কাছে পয়সা দাবি করতেছে, আপনার জমিটা সে সরকারিভাবেই এটা পরিদর্শন করে দেখার কথা, সেক্ষেত্রে আপনার কাছে সে টাকা চাচ্ছে, বিভিন্ন ধরনের ঝামেলা করতে পারে, আপনাকে ঘুরাতে পারে, যে দিনের পর দিন আপনাকে ঘুরাচ্ছে নামজারির ক্ষেত্রে বা অন্য কোনো ক্ষেত্রে, সেগুলো তিনি তত্ত্বাবধান করে। আপনি যদি দেখেন যে আপনার কাজ নিয়ে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা বা এসিল্যান্ড অফিসের কর্মচারীরা আপনাকে ঘুরাচ্ছে, আপনাকে বিরক্ত করতেছে, সেক্ষেত্রে আপনি তার কাছে এটা অভিযোগ দিতে পারেন। উপজেলা পর্যায়ে রাজস্ব বিভাগীয় সকল কর্মকাণ্ডের প্রশিক্ষণ ব্যবস্থা করা। উপজেলা পর্যায়ে রাজস্ব বিভাগীয় সকল কর্মকাণ্ডের প্রশিক্ষণ ব্যবস্থা করা। উপজেলা পর্যায়ে যেসব রাজস্ব বিভাগের কাজকর্ম আছে, এই যে আপনার হচ্ছে জমি জমা বিষয়ে কোথায় আপনি নামজারি, কোথায় রেকর্ড হচ্ছে, কোথায় আপনার খাস জমি আছে, কোথায় আপনার হচ্ছে গাছ পড়ে আছে, কোথায় আপনার গাছ নষ্ট হয়েছে, কোথায় আপনার রাস্তার ধারে সরকারি রাজস্ব বলতে একদম জমি জমা লিজ দেওয়া, খাল লিজ দেওয়া, নদী লিজ, নদী পর্যন্ত কিন্তু লিজ হয়ে থাকে, এবং এগুলো সমস্ত কিছু রাজস্ব যেখান থেকে সরকারের টাকা আসে, এগুলো সমস্ত কিছু দেখাশোনা করে এবং এগুলোর যে প্রশিক্ষণের ব্যবস্থা, জনগণের সাথে অনেক সময় কর্মশালা থাকে, কর্মচারীদের সাথে কর্মশালা থাকে, মৎস্য কর্মকর্তার সাথে কর্মশালা থাকে, যে কোনো ইন্টারনাল সরকারি গভর্নমেন্ট অফিসারের মধ্যে কর্মশালা থাকুক অথবা বাইরের জনগণের সাথে থাকুক, এগুলো প্রশিক্ষণের ব্যবস্থা তিনি করে থাকেন। সবাই ভালো থাকবেন এবং জমি জমা বিষয়ে কোনো কনসালটেশন লাগলে, খাস জমির বিষয়ে কোনো কনসালটেশন লাগলে, নামজারির বিষয়ে কোনো কনসালটেশন লাগলে, হেল্প লাগলে ডিসক্রিপশন বক্সের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমার যোগাযোগ করার চেষ্টা করব। আল্লাহ হাফিজ।